হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ডিগ্রি কলেজের পাশ থেকে আমি আপনাদের মাঝে নতুন একটা প্লট নিয়ে আসলাম। এটা হচ্ছে কলেজের পিছনের রুট।
সর, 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 সর,
এই যে আমি এখন প্লটের দিকে যাচ্ছি। এই যে আশেপাশে খুব সুন্দর।
বস গেছে কই?
সম্মানিত ভিউয়ার্স,
বস গেছে কই?
আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লটের দিকে যাচ্ছি।
ওই যে মাটি কথা।
এটা দেখাইছিল ইয়া রনি। এখানে কয় শতাংশ ভাই? 13 শতাংশ, 4 শতাংশ,
শনিবার চাই, আমার চাই।
তাহলে 8 শতাংশ বলে দিই।
আমার চাই আছে কিন্তু।
আচ্ছা, আপনার চাই ডিগ্রি। সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই যে আমি প্লটের দিকে নামলাম। প্লটের মাঝখান দিয়েও রুট আছে, সাইড দিয়েও রুট আছে প্লটে যাওয়ার জন্য। এই প্লটগুলো বিক্রি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, এই প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এই যে আমি এই রুট দিয়া এই 4 শতাংশ প্লটের ভিতরে যাচ্ছি। দেখেন এই যে আশেপাশে খুব সুন্দর বাড়ি, 3 পরসার জমিন। ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া ডিগ্রি কলেজের পাশে, সর্বোচ্চ 30 থেকে 25 মিনিট সময় লাগে প্লটে আসার জন্য। একদম কলাতিয়া ডিগ্রি কলেজের পাশেই এই 4 শতাংশ জায়গা আছে। এখানে আছে, এই প্লটে আছে 4, ওই প্লটে আছে 4। যেটাই আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 3 পরসার জমিন, নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নেই। খুব সুন্দর আশেপাশে মনোরম পরিবেশ দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারাই দেখছেন কন্টিনিউ করবেন। আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে অনেক প্লট আছে, কলাতিয়া, সিরাজনগর, ঢালিকান্দি, আহাদিপুর, নাজিরপুর, মানিকনগর, আসান্দিপুর, খারাকান্দি, তালেপুর, জৈনপুর, হরজতপুর। আমার কাছে অনেক প্লট আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন, আসবেন, আমি জায়গা দেখাবো, চয়েস হলে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না, আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।